সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি দেশের প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি এবং কৃষি চিত্র তুলে ধরার চেষ্টা করে। খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, খামারী টিভি চলে এসেছে আজকে সেই গো রাজধানী খ্যাত বাংলাদেশের উত্তরবঙ্গের বৃহত্তম গোচারণ ভূমি, বাংলাদেশের নিউজিল্যান্ড খ্যাত সেই রেশমবাড়ি বাথানের গোচারণ ভূমিতে। গোচারণ ভূমিতে গরুগুলো এখন এই মুক্তভাবে তাদের যে খাবার গ্রহণ করছে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও এবং এই ভিডিও জুড়ে কিভাবে খামারিরা তাদের গরু লালন পালন করে এবং সম্পূর্ণ চিত্র দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ আলম।
মোহাম্মদ আলম ভাই, আমাদের খামারি টিভির দর্শকের সামনে একটু আসেন।
আলম।
সুপ্রিয় দর্শক, আলম ভাইয়ের কাছে আমরা চলে এসেছি এই গোচারণ ভূমি, এই রেশমবাড়ির যে বাথান, এই বাথান থেকে কথা বলছি। আলম ভাই, এখানে গরু কতগুলো আছে?
বলেন। গরু ধরেন 100।
100।
জি।
100 কি সবগুলোই গাভী?
সবগুলো গাভী না, ধরেন 100 গরু আছে গাভী।
গাভী মানে দুই বেলা দুধ দেয়। সকালবেলা কয়টার সময় দুধ দহন করেন?
সকাল আপনার 5:30টার থেকে।
5:30 থেকে শুরু হয়, মানে ভোর থেকেই শুরু হয়। তার আগে কি করছেন গরুকে খাবার?
5:30টার থেকে খাবার ধরেন 5:30টার সময় এসে গরু দোয়ান লাগে, দোয়ানের পর দুধ মিল ব্যাটারি চলে যায়, তারপরে আমরা খাবার খাওয়াই গরু।
আচ্ছা, মিল্ক ভিটা মানে বাঘাবাড়ির মিল্ক ভিটা, এই নদী দিয়ে চলে যায়।
বাঘাবাড়ী, হ্যাঁ, নদী দিয়ে চলে যায়।
কত লিটার দুধ হয় এই 100 গাভীর প্রতিদিন?
সকালে ধরেন তা 7-8 কেন হয়, 8 কেন।
সকালবেলা। আর বিকালবেলা?
বিকালে ধরেন 5-6 কেন।
এই যে একটার পায়েও যে দড়ি দেখতেছি না,
আপনার এই আমার এই গাভীগুলোর তো দড়ি থাকে না, এমনি এমনি খায়।
তার মানে এ যা বলেন তাই শোনে।
হ্যাঁ, যা বলে তাই শোনে।
হ্যাঁ, মানে যেদিক নিয়ে যাবেন সেদিকে।
হ্যাঁ, সেদিকে যাবে। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভীগুলো একেবারে পোষ মানানো, মানে মানুষ পোষ না মানলেও গাভীগুলো যে অবলা জন্তু আমরা দেখতে পাচ্ছি, গো সম্পদ, এরা কিন্তু পোষ মানায়। অর্থাৎ এই যে রাখাল ভাইরা আছে, খামারি ভাইরা, এরা কিন্তু যা বলবে। এই কয়টার সময় নিয়ে আসছেন এখানে?
এখানে আনছি ধরেন একটা যাবে আপনার 2:30টার দিক, 2:30টার দিকে আপনার বাসায় যাবে, বাথানে যাবে।
একটায়, অর্থাৎ আড়াইটে এক, অর্থাৎ বাথানে যাবে।
হ্যাঁ,
মানে এই ভূমি থেকে আবার বাথানে চলে যাবে।
বাথানে যাবে। হ্যাঁ,
বাথানে যাওয়ার পরে কি হবে?
আপনার ওই আবার গরু দোয়ান লাগবে, গাভী দোয়ান লাগবে, দোয়া আপনার ওই দুধ মেল বেটে চলে যাবে।
গাভী দোয়াবেন,
তারপরে আপনার আবার গরু খাবার দেওয়ার পর আবার খ্যার দেই গরু, ভুসি।
আবার কি দিবেন? ওই ভুসি, দানাদার খাদ্য।
হ্যাঁ ভুসি, হ্যাঁ দানাদার খাদ্য।
সুপ্রিয় দর্শক, এই যে মাঠে যে ঘাস দেখছেন, এই ঘাস ছাড়াও এই ঘাসগুলো কি ঘাস বলে?
এটা আপনার আছে জাম্বু আছে, মাসকালাই আছে, ফেসারি আছে, মিশানো, সব মিশানো।
মানে মিশানো।
হ্যাঁ,
এ গরুগুলো আসছে কতদিন এখানে?
এখানে ধরেন 10 দিন হয়ে গেছে,
10 দিন। এরকম কতদিন পর্যন্ত থাকবে?
6 মাস।
এই ঘাসগুলো ফুরায় গেলে
আপনার ওই পানি দেই সামে, পানি দিয়ে সার দেই, তারপর আবার ঘাস হওয়া যায়,
আবার পানি দিবেন, অর্থাৎ পানি দিয়ে সার দিবে, তারপরে
আবার আবার এই আবদান ঘাস হওয়া যায়, এই পরিমাণে।
আবার কতদিন পর্যন্ত থাকবে এখানে?
এখানে ধরেন জ্যৈষ্ঠ মাস পর্যন্ত
জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। অর্থাৎ বৃষ্টির সময়, ঝড় বাদলের সময়
বৃষ্টির সময় ওই গরু ওই জায়গায় ওইভাবেই থাকবে, কোনো সমস্যা হয় না, ওইভাবেই থাকবে।
একবারে মুক্তভাবে ওইভাবে থাকবে।
হ্যাঁ,
এই রাতের বেলায় প্রচন্ড শীত।
ওটা সমস্যা নাই, গরু বাছুর অভ্যেস হয়ে গেছে।
এখানে কি কি জাতের গরু আছে?
আপনার সিন্ধি আছে, ফিজিয়ান আছে, অস্টাল আছে, দেশাল আছে, ফিজিয়ান, অস্ট্রেলিয়া, করস করস গরু।
মানে দেশাল, মানে ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, ক্রসবিট, অর্থাৎ বাংলাদেশের যে উন্নত জাতের যে গরুগুলো থেকে ক্রস করে
হ্যাঁ, বর্তমানে আপনার সিন্ধি গরুই এখন অসুখ বিসুখ কম, দুধও বেশি।
সবচেয়ে সিন্ধি গরু।
হ্যাঁ, আপনার এই যে সাইজের করে যে এটা যে লালদা, হ্যাঁ হ্যাঁ যেগুলো, হ্যাঁ ডিজাইন আপনার গাভিগুলোর বড়, ওই যে একটা পাকড়া গাই, হ্যাঁ একটু বড় আকারে বড়।
সিন্ধি গরু কোনগুলোকে বলে? লাল সিন্ধি। হ্যাঁ, আচ্ছা, ফ্রিজিয়ান কোনগুলো? বড় আকারে, ও আকারে বড় দেখা যায়।
হ্যাঁ
তারপরে এই এখানে কি জার্সি?
হ্যাঁ জার্সি আছে।
ও জার্সি সবচেয়ে দুধ দেয় বেশি। তাহলে
সবচেয়ে তো আপনার অস্টাল গরুর দুধ একটু বেশি হয়, তারপরে সিন্ধি গরুর দুধ মোটামুটি সমান সমান।
এখানে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ দুধ ধরেন বর্তমান যে গৃহস্থের অবস্থা, মানে যে পরিমাণে খাবার দেওয়ার কথা সে পরিমাণ তো দিতে পারে না, মানে ওই খাবার মানে মেলে না দুধের হিসেবে, বুঝছেন, তাতে মেশে না, খাদ্যের সাথে পড়ে না।
হ্যাঁ, অর্থাৎ দুধ যা উৎপাদন হচ্ছে তার চেয়ে খাদ্যের দাম বেশি। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা যেটি খামারের কাছে শুনতে পাচ্ছি যে দুধের উৎপাদন যতই হোক, কিন্তু বাংলাদেশের যে দুধের যে দাম, সে বর্তমানে দুধের দাম কত লিটার?
বর্তমান বাইরে তো বেশি ধরেন হলো 60 টাকা করে বাইরে খুচরো মিল বিটে।
আপনারা দুধ দেন কি মিল্ক ভিটায়? সবগুলো দুধ মিল্ক ভিটায় দুধের রেট কত?
জি মিল বিটে ধরেন মানে 50 টাকা তো দেয়।
50 টাকা। তো এখন এই 50 টাকা দিয়ে এতগুলো গাভী, সব গাভীগুলোই তো আর দুধ দেয় না, তাই না?
না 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 না,
দেখা যাচ্ছে যে সবগুলো লালন পালন করে যে খামারি আছে তাদের কিরকম থাকে আপনাদের?
শোনেন আমি একটা কথা বলি, ধরেন গৃহস্থ লাভ হয় হলো ঘষি, মানে জাল যে দেয়, আর হ্যাঁ হ্যাঁ, আর আপনার ওই বাচ্চারা যে দুধ খায় এটাই লাভ, তাছাড়া বর্তমান লাভ নাই।
অর্থাৎ গাভীর বাচ্চা যে দুধ খাচ্ছে সেটাই, আর গাভীর বাছুর
বাছুর ধরে নেন 10 টাকা আমি বিয়ে হইলো, আর যদি 10টা বাচ্চা বাইসে থাকে, আষাঢ় মাসে কি জ্যৈষ্ঠ মাসে ধরেন দোকানে হালখাতা হয়, দেখা যায় গৃহস্থ টাকা থাকে না, টাকা থাকে না, আপনার ওই দেখা যায় 10টার ভিত 8টা বেশি হালা দেয়, বেশি হালা দেয় খোলের ঘরে হালখাতা করে, তাছাড়া তো উপায় নাই,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অর্থাৎ নগদ টাকা দিয়ে ব্যবসা করলে কিছু থাকে, আর বাকিতে গেলে একবারে সব
কিছু থাকে। বাকিতে গেলে আর দেখা যায় যে 2 4 5টা আরো বেশি বেচা লাগে, বেশি হলে হালখাতা করা লাগে।
বেশি বেচা লাগে। তাহলে এখানে এই যে মুক্তভাবে যে গাভীর গরুরে রাখতেছেন, এই জমিগুলো কার?
জমি বর্তমান সালামাজির
সালাম হাজি, এনার বাড়ি কোথায়?
রেশমবাড়ি।
রেশমবাড়ি। সুপ্রিয় দর্শক, রেশমবাড়ি হলো বাংলাদেশের দুগ্ধ উৎপাদনের জন্য একেবারে যে সর্ববৃহৎ যে প্রতিষ্ঠান মিল্ক ভিটা, এই মিল্ক ভিটার ভিতরে সবচেয়ে দুধ আসে হলো বেশি রেশমবাড়ি থেকে। সেই রেশমবাড়ি থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, আমাদের যে খামারি ভাই আছে, আচ্ছা ভাই, এই যে আপনাদের এই ভাবে এই গরুগুলো যে রাখতেছেন, এর অসুখ বিসুখ কিরকম?
অসুখ বিসুখ ধরেন আছে, দেখা যায় তাপ বাড়ে, মাই আসে, হঠাৎ করে গরুর ন্যাংরা ল্যাম্পিস হয়, হ্যাঁ হ্যাঁ, গায়ে বড় বড় যে ফোটা ফোটাই, হ্যাঁ হ্যাঁ।
ল্যাম্প অর্থাৎ যে গায়ে স্কিন, চামড়া। আচ্ছা, এর জন্য কি অসুখ বিসুখের জন্য চিকিৎসা কারা দেয়?
চিকিৎসা ধরেন নিজেরাই দেওয়া লাগে, আবার ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিন গুলো দিলি তাহলে আর সমস্যা হয় না।
নিজেরাই। হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ প্রতিরোধক ভ্যাকসিন, যেটা অসুখ বিসুখ যাতে না হয় সাধারণত এই।
হ্যাঁ জি জি হ্যাঁ। আপনার ধরেন এই জরার ভ্যাকসিন, তরকা, ল্যাম্পিক্স, এসব ভ্যাকসিন দিয়ে আনা লাগে, ওই আপনার বাইরে থেকে দিয়ে টাকা দিয়ে কিনা লাগে।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাতে দেন? টাকা দিয়ে কিনতে হয়।
জি হ্যাঁ, মিলবিটে দেয়।
মিল্ক ভিটাতে দেন? মিল্ক ভিটায় দেয় না? মিল্ক ভিটার ডাক্তার কি এখানে আসে?
আসে, ধরেন আমরা মিলবিটে ধরেন আমার মালিকের বাড়ি বাইরে তো আমরা ধরেন কিনেই দেই, কিন্তু এরা মিলবিটে দেয় কি না দেয় সঠিক আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তাহলে এই জমিগুলো মানে এটা তো সিরাজগঞ্জের সবচেয়ে বড় গোচারণ ভূমি, এখানে এই জমিগুলো কাদের?
বর্তমানে আছে মিলবিটের জমি আছে, নিজস্ব জমি আছে, মানে মালিকানা জমি আছে। হ্যাঁ হ্যাঁ
মালিকানা জমি আছে। তা মিল্ক ভিটার থেকে কি এমনি দেয় জমি?
হ্যাঁ, লিস্ট কাটা লাগে, প্রতি বছর লিস্ট কাটা লাগে।
অর্থাৎ লিজ টাকা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিতে হয়। আপনার ওই ধরেন না আমি এক বছরের মনে লিছি, ওই শুধু ওই কাতিম ভাদ্র আশ্বিন লিস্ট নেওয়া লাগে।
হুম হুম, আচ্ছা
ধরেন আমার এক বছর আমার যে শেষ হওয়া যায়, আবার ওই সময় যা আবার লিস্ট নেওয়া লাগে।
আচ্ছা, আপনারা আসছেন এখানে কি 24 ঘন্টাই থাকেন?
24 ঘন্টায় থাকি।
মানে বাড়িঘর সবকিছু দিয়ে গরুর সাথেই
হ্যাঁ হ্যাঁ, ধরেন যে সময় দরকার হয় সে সময় যাই। হ্যাঁ হ্যাঁ
প্রয়োজনের ক্ষেত্রে। এখানে আপনার দেখা যাচ্ছে যে গাভীর হঠাৎ করে দেখা যায় যে অনেক সময় অসুখ বিসুখ হয়ে যায়, ওষুধ নিয়ে আসতে হয়, অনেক
হ্যাঁ, যা ওষুধ নিয়ে আসা লাগে। হ্যাঁ, আবার দেখা যায় সময় আমরা আইনে রাহি এই জায়গায়।
আইনে রাখেন। অর্থাৎ একজন ডাক্তার যা বোঝেন, একজন সরাসরি খামারেও কিন্তু গাভীর অসুখ বিসুখ অনেক কিছুই বোঝেন। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের প্রত্যন্ত প্রান্তিক যে খামারি তাদের কাছে পৌঁছে থাকে। খামারি টিভির যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা এই বৃহত্তম গোচারণ ভূমি বাথান, অর্থাৎ রেশমবাড়ি বাথান থেকে আপনাদের সম্পূর্ণ চিত্র ধারণ করার চেষ্টা করছিলাম। এরপরে গাভী চলে যাবে তো তার বাথানে, বাথানে যাবে।
বাথানে যাবে,
তারপরে বাছুরগুলো,
বাছুরগুলো আপনার এই গাভী যাওয়ার আগেই বাছুর চলে যাবে বাথানে।
এখান থেকে যে গাভীগুলো দেখতে পাচ্ছি, এই গাভীগুলো কি বিক্রি হয়?
হ্যাঁ, ধরেন এখন আমার দরকার, এখন আমি হালখাতাই করব, কি একটা জমি পাইছি জমি রাখবো, কি অসুখ বিসুখ দরকার, ধরেন কাছে টাকা না থাকলে তো বেচাই লাগে বাধ্য হয়।
আচ্ছা, জি জি।
বা বর্তমান ধরেন সবাই ঘাটতি,
বর্তমানে মানে সবকিছুর দাম বেশি,
সবকিছুর দাম বেশি, সবাই ঘাটতি, বোঝেন নেই।
অর্থাৎ দেশের যে খামারি, দেশের যে কৃষক বাঁচলেই কিন্তু দেশ বাঁচবে। অর্থাৎ আমাদের দেশ কৃষি প্রধান দেশ। আমাদের এই খামারিদের দিকে আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, খামারিদের যাতে ন্যায্য মূল্য পায়। অর্থাৎ আপনারা ন্যায্য মূল্যে পালে মোটামুটি যে যারা রাখাল আছে, যারা মালিক আছে, সবাই টিকতে পারবে, তাই না?
জি জি জি।
সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খামারি টিভির নতুন ভিডিও পেতে চ্যানেলের যে সাবস্ক্রাইব বাটনের অল আছে প্রেস করে রাখবেন, সবার আগেই ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আবার নতুন পর্বে দেখা হবে।
ওয়ালাইকুম আসসালাম।
ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।